তো আজকে ছিল আমার বোনের জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, ভিলেজ ব্লগার ঝুমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট বোনের জন্মদিন। তো জন্মদিনের দিন আমি কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম আর কিভাবেই বা ওর বার্থডেটা সেলিব্রেশন করলাম, তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমাদের সাথে অনুরোধ রইল যে ভিডিওটি না কেটে পুরোটা দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করতে একদম ভুলো না। ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি না কেটে পুরোটা দেখার। চলো তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে চলে এসেছি বোনের জন্মদিনের উপলক্ষে এই টেডি বিয়ার শপে। তো টেডি বিয়ার শপে এসে আমি তো টেডি বিয়ার আমার খুব একটা পছন্দ হলো না। তো তারপর ভাবলাম বোন তো পুতুল খেলতে বেশ ভালোই বাসে, তো বোনের জন্য এই পুতুলটা পছন্দ করলাম। দেখো পুতুলটা কেমন হয়েছে বলো তো আমাকে, কি সুন্দর তাই না? তো দেখো আমি অনেক পুতুল ঘেটে এইটা আমার পছন্দ হলো। তারপর এই পুতুলটা নিয়ে আমি একটু ছবিও তুলে নিলাম, আর তারপরে আমি দোকান থেকে এই পুতুলটাই নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে পুতুলটা ঠিক কেমন হয়েছে, খুব সুন্দর তাই না? চলো এবার তাহলে একটু মাছ বাজারে যাই। এবার মাছ বাজারে এসেছি মাছ কিনতে। তো দেখো আমি এই মাছটা নিয়ে নিলাম, আর মাছটা নিয়ে এবার আমি বাড়ি ফিরবো। যেহেতু প্রায় সন্ধ্যে সাড়ে ছটা পৌনে সাতটা মতন বেজে গেছে। এবার যাব একটু কেকের দোকানে। তো দেখো কেকের দোকানে চলে এসেছি, আর এখানে তো এত কেক দেখে আমার তো পুরো মাথা নষ্ট যে কোন কেকটা নেব। তো আমার বোন বলল যে ওই কর্নারে যেই ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক দেখা যাচ্ছে ওইটাই ও নেবে। তো এই কেকটাই পছন্দ হলো, এই কেকটাই তারপরে আমরা নিয়ে নিলাম। আর দেখো কেকটা নেওয়ার পরে আমরা কেকের ওপরে একটা নাম লিখে নেব। তো বললো কী নাম লিখবে, আমি বললাম ছোট্ট বোনও লিখে দিতে। তো ঠিক সেই রকমই আমাদের কেকের ওপরে নামটা লিখে দিল। আর দেখো এবার কেকটা প্যাক করে দিচ্ছে। তো কেকটা প্যাক করে দিচ্ছে, আর এইভাবে আমরা কেকটা বাড়িতে নিয়ে যাব। আর দেখো এখন প্রায় জানো তো সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। এরপরে বাড়িতে গিয়ে রান্না করব, তারপরে কেক কাটিং হবে, তো অনেক কাজ। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো আমি আলু ভাজছি, আর এদিকে পটল ভেজেছি, মাংসটা কষিয়ে রেখেছি, আর কাতলা মাছ, আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পটল কেটে রেখেছি, মাছের ঝোল রান্না করব, আর এই গোল গোল করে আলু কেটে রেখেছি, আলু ভাজবো বলে। তো চলো তাহলে পুরো রান্নাটা করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমি মাংসটাও কষিয়ে নিচ্ছি, যেহেতু বেশি মাংস আনিও নি, তো রাতে খাবো বলে অল্প করেই নিয়ে এসেছিলাম। আর এদিকে রান্না হয়ে গেছে, এবার আমি প্লেটটা সাজিয়ে নেব। তো দেখো প্রথমে দিয়ে দিয়েছি ভাত, পটল ভাজা, আলু ভাজা, আর এখানে আছে ও গোটা একটা ডিম ভাজা, আর এদিকে আছে চিকেন কষা, আর এদিকে আছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে আমি দিয়ে দিলাম এক গ্লাস জল আর একটু স্যালাড। স্যালাডে আমি রেখেছিলাম শসা, টমেটো আর একটা পাতিলেবু, আর নিয়েছিলাম একটা মিষ্টি দই। তো দেখো বন্ধুরা, পুরো প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে বোনকে আমি একটু একটু করে খাইয়ে দেবো। ও কিন্তু খুব লজ্জা পাচ্ছিল, বললো দিদি আমাকে কিন্তু ক্যামেরার সামনে নিবি না। তো আমি একটু ওকে খাইয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো সব কিছু একটু একটু করে খাইয়ে দিচ্ছি। এবার একটু মাছ খাইয়ে দিচ্ছি আর একটু চিকেনও খাইয়ে দিলাম বোনকে। তো রাতের খাবার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি চলে এসেছি, কেকটা কাটা হবে তার জন্য একটু ঘরটা সাজাতে। আর এই দেখো এই টুপিগুলোও নিয়ে এসেছি, একটু বেলুনও কিনে এনেছিলাম। আর এই দেখো কেক, কেকটা তো এবার একটু তোমাদের সাথে দেখাই। দেখো একটা সাইড একটুখানি ম্যাশ হয়ে গেছে, তো যাই হোক কোনো ব্যাপার না, ছোট্ট বোনও লেখাটা তো ভালোই আছে, কোনো কিছু হয়নি। আর এদিকে দেখো বোন আবার বেলুন ফোলাচ্ছে, বোন বেলুন ফোলাতে বেশ ভালোই বাসে। আর এদিকে টুপিটাও পরে নিচ্ছে, ও টুপিটা যতবার পরছে ততবারই পড়ে যাচ্ছে ওর মাথা থেকে। তারপরে ও ক্লিপ দিয়ে টুপিটা আটকে নিল। আর এই দেখো আমরা এখন কেক কাটবো, তো বোনের সামনে দিলাম কেকটা কাটতে। বোন তো কেকটা পেয়ে তো খুবই খুশি, ও বলছে কেকটা নাকি ওর খুব পছন্দ হয়েছে। আর ওকে আমি গিফট দিয়ে দিয়েছি এই পড়ার টেবিলটা, দেখো নীল রঙের। আর এদিকে আছে বোনের জন্য আর একটা গিফট, সেটা হলো এই পুতুল। তো বোন তো এই পুতুলটা পেয়ে তো ও খুব খুশি, ও কি বলবে আর কোনো ভাষাই খুঁজে পাচ্ছে না। দেখো ছবি তুলছে, আর দেখো তোমরা কত সুন্দর হয়েছে, তাই না?
না উঠছে না। বললে যেন পিকু পড়ে গেছে, পিকু পড়ে গেছে, পিকুকে তোল তোল তোল, পড়ে যাবে পড়ে যাবে।
পিকু।
হ্যাঁ, আজকে থেকে এই পুতুলের নাম হবে পিকু। তো এইবার কেক কাটবো, আগে মোমবাতিটা ধরিয়ে দিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. নাও ছোট্ট বুনু এবার কেক কাটছে, ছোট্ট বুনু কেক কাটছে দেখো।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
তো কেক কাটা হয়ে গেছে, এবার কিন্তু দুই বোন একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর, তাই না? তো এবার বোন আমাকেও একটু কেক খাইয়ে দিল। আর দেখো এবার ও এই বেলুনটা ফাটিয়ে দেবে।
আরো একটা গিফট আমার তরফ থেকে, brand new smartphone four G. তো তোমার কেমন লেগেছে গিফটটা? খুব
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
ঠিক আছে, একটা ছবি তুলি।
আর পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাকে ফেসবুকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা কিন্তু ভিডিওটি পারলে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর এভাবেই আমার পাশে থেকো। আর তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই করব। ইউটিউব থেকে দেখলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো। টাটা।